Hello friends, welcome to my channel. আজকে আমি পুঁই শাকের নিরামিষ চচ্চড়ি রান্নার রেসিপি নিয়ে এসেছি। গরমের সবজি দিয়ে যদি এইভাবে পুঁই শাক রান্না করা হয়, তাহলে গরম ভাতে এর স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে চলুন দেখে নিই গরমের সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা আমি কীভাবে রান্না করব। প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরিবর্তে কালো জিরা ফোড়নও কিন্তু ব্যবহার করতে পারেন। ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া আলু, কাঁকরোল। এইখানে আমি একটা আলু, দুইটা কাঁকরোল এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো 6 থেকে 7 মিনিট সময় নিয়ে এগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম পুঁই শাকের ডোগা ঝিঙ্গে। দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া দুইটা বেগুন। আর বাকি রয়েছে পুঁই শাকের পাতা। পুঁই শাকের পাতা পরে ব্যবহার করতে হবে। এইগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দেব হলুদের গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু কম জিরার গুঁড়া। এই রান্নার মধ্যে জিরার গুঁড়ার পরিমাণটা কম দিতে হবে। তারপর দিয়ে দিলাম সামান্য একটু লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। তো সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। প্রায় 20 থেকে 25 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন সবজিগুলি খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর সবজিগুলি প্রায় 40 থেকে 50% সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দিতে হবে পুঁই শাকের পাতা। একই সঙ্গে দিয়ে দেব সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত, 4টা কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। তবে এই সময়ের মধ্যে কিন্তু জল ব্যবহার করতে হবে না। পুঁই শাকের পাতার মধ্যে যে জল আছে এই জল দিয়ে কিন্তু সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
আবারও 20 মিনিটের মতো একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখে নিতে হবে সবজিগুলি সিদ্ধ হয়েছে কিনা। তো সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই সময়ের মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চিনি। এই রান্নাটা ঝাল হবে না, হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য 3টা আস্ত কাঁচা লঙ্কা। তবে চিনি আর লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও 3 থেকে 4 মিনিট একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করলেই আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে পুঁই শাক দিয়ে নিরামিষ চচ্চড়ি রান্না করে গরমের দুপুরে গরম ভাতে খেয়ে দেখবেন এতটা ভালো লাগে, না খেলে বুঝতে পারবেন না। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।